বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব নয়নতারা সিরিয়ালে যে সকল অভিনেতা এবং অভিনেত্রীরা অভিনয় করছেন তাদের আসল নাম এবং কে কোন ধর্ম পালন করে থাকেন সেই সম্পর্কে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। নাম্বার এক, তারার জন্মদাত্রী মা অর্থাৎ আভেরি। নয়নতারা সিরিয়ালে তারার জন্মদাত্রী মা অর্থাৎ আভেরির চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো পায়েল দে। এর বর্তমান বয়স হলো চৌত্রিশ বছর এবং ইনি হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার দুই, তারার বাবা অর্থাৎ আদিদেব। নয়নতারা সিরিয়ালে যিনি আদিদেবের চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম হলো গৌরব মণ্ডল। এর বর্তমান বয়স হলো তেত্রিশ বছর এবং ইনিও হিন্দু ধর্ম পালন করে। নাম্বার তিন, তারা সৎমা অর্থাৎ মধুজা। নয়নতারা সিরিয়ালে মধুজার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো স্বর্ণকমল দত্ত এবং ইনি হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার চার, তারার ঠাম্মি। নয়নতারা সিরিয়ালে তারার ঠাম্মির চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো দেবিকা মিত্র। ইনিও হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার পাঁচ, মেনকা। নয়নতারা সিরিয়ালে মেনকার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো মোনালিসা পাল। এর বর্তমান বয়স হলো চৌত্রিশ বছর এবং ইনি হিন্দু ধর্ম পালন করে। নাম্বার ছয়, প্রীতি। নয়নতারা সিরিয়ালে প্রীতির চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো অর্পিতা রায়। এর বর্তমান বয়স হলো চব্বিশ বছর এবং ইনিও হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার সাত, সমুদ্র। নয়নতারা সিরিয়ালে সমুদ্রের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো শুভ্রজিৎ সাহা। এর বর্তমান বয়স হলো আঠাশ বছর এবং ইনিও হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার আট, তারা। নয়নতারা সিরিয়ালে তারার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো হিয়া মুখার্জি। এর বর্তমান বয়স হলো ছাব্বিশ বছর এবং ইনি হিন্দু ধর্ম পালন করেন।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নয়নতারা সিরিয়ালটি আপনাদের কেমন লাগে এবং এই সিরিয়ালে কার অভিনয় আপনাদের ভালো লাগে তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।